আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখা গেছে, কিন্তু একটা গরু তার মানুষের প্রতি যে এতটা ভালোবাসে সেটা কিন্তু এই ভিডিওটা দেখলেই বোঝা যায় যে কতটা মায়া মমতা, কতটা বন্ধুত্ব এদের মধ্যে। আসলে গরুটার সাথে এতটা বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, ওর ভালোবাসার মায়ায় বাঁধতে পারছে গরুটাকে এর কারণেই, কারণ ও গরুটাকে অনেকটা ভালো জানে, অনেকটা কেয়ার করে, অনেকটা যত্ন করে, তার খাবার গোসল থেকে শুরু করে সমস্ত যত্ন করে। যতটা যত্ন ও নিজেকে না করে তার থেকেও বেশি যত্ন করে এই গরুটাকে। আমার মনে হয় না যে কোনো মেয়েকেও এতটা যত্ন করে, এতটা ভালোবাসে যতটা এই গরুটাকে ভালোবাসে। তো গরুটার প্রতি যে গরুটা দেখলে যেটা মনে হচ্ছে যে সেটা হচ্ছে যে এই গরুটা ওর সাথে এমনভাবে মিশে গেছে, এমনভাবে বন্ধুত্ব, মনে হচ্ছে যেন দুইটা বন্ধু পাশাপাশি বসে আছে, একত্রে বসে গায়ে হাত বুলাচ্ছে, এমন একটা বন্ধুত্ব এদের মধ্যে। আসলে এটা কিন্তু সবার প্রতি সম্ভব হয় না, সবার দ্বারাও সম্ভব হয় না। সবার প্রতি যে অবলা পশুর যে এতটা মায়া মমতা ভালোবাসা জন্ম নেবে আসলে এমনটাও না। এটা করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা ভালো জানতে হয় পশুকে, তাহলেই কিন্তু এই মায়া মমতাটা পাওয়া।